আসসালামু আলাইকুম।
গেছে গা তো ফুল হয়ে।
আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন পরে আমরা
কারিমা, ওই পাশে তো ফুলের ছবিগুলো উঠা।
ভাই বোন ভাগ্নিরা মিলে ঘুরতে গিয়েছিলাম শহর ছেড়ে কোলাহলমুক্ত সবুজের মাঝে। আমরা গিয়েছিলাম লিফ লঞ্চ রেস্টুরেন্টে। এত সুন্দর ছিল এটা, শুধু সবুজ আর সবুজ। এখানে অজেদা আর লায়লা দাঁড়িয়ে আছে, আমি আর কারিমা ভিডিও করতেছিলাম। আমার যত ভিডিও আছে সব কারিমাই করে দেয়, মাঝে মাঝে আমিও করি। এত সুন্দর সবুজ আর সবুজগুলো এত সতেজ ছিল গাছগুলো। এই জায়গাগুলো কারিমা আর অজেদা খুঁজে খুঁজে বের করে।
আমি আবার বাইক বাইকে ভিডিও করতেছি, আমি এটাই দিয়ে থবো।
লায়লা তো ক্যামেরার সামনে আসে না, তো ক্যামেরা শাই হৃদয় বলতেছে তুমি এভাবে টিস্যু ধরে রাখছো কেন মুখের মধ্যে।
তা আবার ভয়েস দেওয়ার সময় কবো আমার বোন টিস্যু দিয়ে মুখ ঢেকে রাখছে।
এখানে আমরা খাবারের অর্ডার করে সবাই মিলে বসে গল্প করছিলাম।
না, এটা তুমি কিনে তুমি কিনে তুমি কিনে দিছিলা।
ওদের পরিবেশটা অনেক সুন্দর। আজকের ওয়েদারটা বেশি ভালো ছিল না, আলো আঁধারের মাঝে আজকের ওয়েদার। বাহিরে বৃষ্টি হচ্ছিল, কখনো বৃষ্টি কখনো আবার অনেক রোদ।
আমু আমার একটু নাও, আমার একটু করো,
কারিমা আবার বলল, খালামণি আপনাকেও একটু ভিডিওতে নেই।
আমার এত করতেছে দেখো।
সে আমার ভিডিও করতেছে। আমরা এখানে দুপুরে লাঞ্চ করেছিলাম।
এমনি মোবাইলের ছুড়াইতে না।
এদের মানে যে কয়টা আইটেম আমরা অর্ডার করেছিলাম প্রত্যেকটা আইটেমই অনেক মজার ছিল।
আমরা আরো মানুষ আরো বেশি করে না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, বৃষ্টির জন্য বের হতে পারছিলাম না,
হুম।
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল।
কারিমা, উপরে যাইয়া এদিক থেকে তুমি আম করে ভিডিও করতে
তারপর এখান থেকে বের হয়ে আমরা আবার চলে যাব পদ্মার। এখন আমরা চলে যাচ্ছি মাওয়া পদ্মার পাড়ে।
শরতের আকাশ অনেক সুন্দর। চলে আসলাম পদ্মার পাড়। ওহিদ ভাই আমাদের সবাইকে জিজ্ঞেস করতেছিল আমরা জাহাজে উঠবো কি না। আমাদের ভয় লাগতেছিল, সেজন্য আমরা কেউ উঠতে চাই নাই। তারপর আমরা ওইখান থেকে আমরা ওইখানে অল্প খাওয়া দাওয়া করে চলে আসলাম। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাই।